উনিশশো আটচল্লিশ সাল থেকে জাতির পিতা ভাষা, বাংলা ভাষাকে রাষ্ট্রভাষার মর্যাদা, এই অধিকার আদায় আন্দোলন শুরু করেছিলেন। আটচল্লিশ থেকে একাত্তর বারবার শোষণ বঞ্চনার বিরুদ্ধে তিনি সংগ্রাম করেছেন, কথা বলেছেন, বারবার কারাবরণ করতে হয়েছে, অত্যাচারিত হয়েছে, নির্যাতিত হয়েছে, আমাদের অনেকে মানব জীবন দিয়েছে। এই দীর্ঘ সংগ্রামের পথ পাড়ি দিয়ে আমরা অর্জন করেছি আমাদের স্বাধীনতা। আজকে দশই এপ্রিল আমাদের জন্য বেশ গুরুত্বপূর্ণ একটি দিন, কারণ উনিশশো সত্তর সালে নির্বাচন হয়, আর সেই নির্বাচনটা হয়েছিল এমন একটি সময় যখন উনিশশো পঁয়ষট্টি সালে পাকিস্তান ভারতের মধ্যে যুদ্ধ হয়। সেই যুদ্ধে দেখা যায় যে বাংলাদেশ নামে এই ভূখণ্ড, অর্থাৎ তখনকার পূর্ব পাকিস্তান বা পূর্ব বাংলা, সম্পূর্ণ অরক্ষিত। আর পাকিস্তান নামে দেশটিকেও রক্ষা করতে বাঙালিদেরই অবদান সবথেকে বেশি ছিল। বেঙ্গল রেজিমেন্ট তখন সম্মুখ যুদ্ধে অবতীর্ণ হয়েছিল। এই অভিজ্ঞতা থেকে জাতির পিতা এবং তার ভিতরে সবসময় একটা চিন্তা ছিল যে বারোশো মাইল দূরে দুটি দেশ শুধু ধর্মের উপর নির্ভর করে একটি দেশ হতে পারে না। আমাদের আচার আচরণ, আমাদের কালচার, আমাদের শিক্ষা দীক্ষা, আমাদের প্রকৃতি, আমাদের সব কিছুই ভিন্ন, আমাদের সংস্কৃতি ভিন্ন, আমাদের সামাজিক অনুভূতি এবং সামাজিক চর্চাও ভিন্ন। কাজে আমাদেরকে একটা স্বতন্ত্র জাতি হিসেবে প্রতিষ্ঠা লাভ করতে হবে। আর সেই চিন্তা থেকেই তিনি বাঙালি জাতিকে প্রস্তুত করেছিলেন। এবং ছেষট্টি সালে তিনি যখন ছয় দফা দিলেন, যে ছয় দফা অতি অল্প সময়ের মধ্যে বাংলাদেশের মানুষ মুক্তির সনদ হিসেবে গ্রহণ করল, কিন্তু এটা দেওয়ার সাথে সাথে তাকে গ্রেপ্তার করা হলো। আগরতলা ষড়যন্ত্র মামলা নামে একটি মিথ্যা মামলা দেওয়া হলো। বাংলাদেশের মানুষ কিন্তু থেমে যায়নি, তার মধ্যে ছাত্র সমাজ এবং বাংলাদেশের জনগণ আন্দোলন সংগ্রাম করে। তখন আইয়ুব খান মিলিটারি ডিক্টেটর পাকিস্তানের, যে একই একই সাথে যেমন পাকিস্তানের সেনাপ্রধানও ছিল, আবার নিজেকে রাষ্ট্রপতি হিসেবে ঘোষণা দিয়ে দীর্ঘদিন আটান্ন সাল থেকে নিয়ে এই উনসত্তর সাল পর্যন্ত এই রাষ্ট্র পরিচালনা করেছিল। আইয়ুব খানের পতন ঘটল আমাদের উনসত্তরের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এবং আগরতলা ষড়যন্ত্র মামলা আইয়ুব খান প্রত্যাহার করতে বাধ্য হয়েছিল। সে মামলা প্রত্যাহার করার পর জাতির পিতা মুক্তি পান ফেব্রুয়ারি মাসে বাইশ তারিখে। এরপর সত্তরের ইয়াহিয়া খান ক্ষমতা আসে, আর এক মিলিটারি ডিক্টেটর। কিন্তু ইয়াহিয়া খান জনগণের চাপে নির্বাচন দিতে বাধ্য হয়ে উনিশশো সত্তর সালে নির্বাচন দেয়।
যে নির্বাচনে আমাদের পূর্ববঙ্গ এই ভূখণ্ডে তখন প্রাদেশিক পরিষদ আর গোটা পাকিস্তান হচ্ছে ন্যাশনাল পরিষদ, ন্যাশনাল অ্যাসেম্বলি, একটা হচ্ছে প্রভিন্সিয়াল অ্যাসেম্বলি, একটা হচ্ছে ন্যাশনাল অ্যাসেম্বলি, অর্থাৎ জাতীয় পরিষদ এবং প্রাদেশিক পরিষদ। তখনও কিন্তু এই আওয়ামী লীগ এবং তার বিরুদ্ধে ছিল বিশটি রাজনৈতিক দলের একটি মানে জোট। কিন্তু সেই নির্বাচনে একশো উনসত্তরটি আসনের মানে তিনশো আসনের মধ্যে একশো আটানব্বই তিনশো মানে দুইশো আটানব্বইটি আসনই আওয়ামী লীগ পায়, আর একশো ন্যাশনাল অ্যাসেম্বলিতে একশো উনসত্তরটির মধ্যে এই অঞ্চলে একশো সাতষট্টিটি আসন আওয়ামী লীগ পেয়েছিল, যা সমগ্র পাকিস্তানের ন্যাশনাল অ্যাসেম্বলিতে সংখ্যাগরিষ্ঠ আসন পায়। সমগ্র পাকিস্তানে সংখ্যাগরিষ্ঠ আসন পেয়ে কোনো বাঙালি রাষ্ট্র ক্ষমতায় যাবে এটা পাকিস্তানের মিলিটারি ডিক্টেটর ইয়াহিয়া খান সহ ভুট্টো এরা কেউ মেনে নিতে পারেনি। শুরু হয় চক্রান্ত। সাতই ডিসেম্বর সত্তরে নির্বাচন হয়েছিল, কিন্তু ক্ষমতা হস্তান্তর হয়নি। জাতির পিতা সেই ঐতিহাসিক সাতই মার্চের ভাষণ এবং তার যে অসহযোগ আন্দোলন, সেই আন্দোলনে সমগ্র মানুষ সাড়া দেয় এবং সে সমগ্র বাঙালি জাতিকে তিনি স্বাধীনতার যুদ্ধে উদ্বুদ্ধ করেছিলেন। পাকিস্তানি মিলিটারি ডিক্টেটর পঁচিশে মার্চ রাতে নিরস্ত্র বাঙালির উপর আক্রমণ শুরু করে। তাদের আক্রমণের প্রধান টার্গেট ছিল আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়, পিলখানায় তখনকার ইপিআর এবং পুলিশ ফাঁড়ি রাজারবাগে এবং বত্রিশ নম্বর ধানমন্ডির বাড়ি। বঙ্গবন্ধু শেখ মুজিবকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়, কারণ তিনি এই যখনই এই আক্রমণটা তারা শুরু করলো তখনই তিনি তার পূর্ব পরিকল্পনা অনুযায়ী স্বাধীনতার যে ঘোষণাটা, সেই ঘোষণাটা সম্প্রচার করেন। এটা সম্প্রচার করেছিল ইপিআরে তাদের ওয়্যারলেস থেকে এবং মগবাজার যে ওয়্যারলেস সেন্টার, সেখান থেকে সমগ্র বাংলাদেশে এই ভাষণটি মানে তার এই নির্দেশনাটা এবং স্বাধীনতার ঘোষণাটা পৌঁছে দেওয়া হয়। যুদ্ধ চালিয়ে যাওয়ার নির্দেশ তিনি দেন, যেটা পাকিস্তানি হানাদার বাহিনীর কাছেও ধরা পড়ে। আর তারা তার জাতির পিতাকে গ্রেপ্তার করে তার বিরুদ্ধে মিথ্যা মামলা দেয় এবং ছাব্বিশে মার্চ ইয়াহিয়া খান একটি ভাষণ দিয়ে সে ভাষণকে বঙ্গবন্ধু শেখ মুজিবের বিরুদ্ধে বিষোদ্গার করে, তাকে পাকিস্তানের শত্রু হিসেবে চিহ্নিত করে এবং সেই হিসেবে মামলা দেয়। যেহেতু বা জাতির পিতা পূর্ব থেকেই বাংলাদেশের স্বাধীনতা অর্জন করার জন্য সব প্রস্তুতি নিয়ে রেখেছিলেন এবং সত্যি নির্বাচনের মধ্য দিয়ে জনগণের ম্যান্ডেট নিয়েছিলেন, তারই উপর ভিত্তি করে দশই এপ্রিল আমাদের যারা নির্বাচিত জনপ্রতিনিধিরা ছিলেন, অর্থাৎ ন্যাশনাল অ্যাসেম্বলির নির্বাচিত প্রতিনিধি এবং প্রভিন্সিয়াল অ্যাসেম্বলির নির্বাচিত প্রতিনিধি, তারা সকলে ঐক্যবদ্ধ হয়ে এই দশ এপ্রিল দশ এপ্রিল স্বাধীন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রতিষ্ঠা করে, যেখানে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে রাষ্ট্রপতি, সৈয়দ নজরুল ইসলামকে উপরাষ্ট্রপতি এবং তাজউদ্দিনকে, জনাব তাজউদ্দিনকে প্রধানমন্ত্রী হিসেবে একটি তারা ক্যাবিনেট তৈরি করেন। এবং সতেরোই এপ্রিল মেহেরপুর, তখন মেহেরপুর ছিল কুষ্টিয়া জেলার একটা মানে অংশ, কারণ ওটা আগে তো আপনারা জানেন যে আমাদের মাত্র উনিশটা জেলা ছিল। কাজে এই কুষ্টিয়ার যে আম্রকানন, যেটা এখন মুজিবনগর নামে পরিচিত, মেহেরপুর জেলা হিসেবে যেটা এখন ঘোষণা হয়েছে জেলা, সেই মেহেরপুর জেলায় বৈদ্যনাথ তলার সেখানে যে আমবাগান, সেখানেই এই মুজিবনগরের সরকার শপথ গ্রহণ করে এবং এই শপথের মধ্য দিয়েই স্বাধীন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যাত্রা শুরু। এবং এই শপথটা যাতে আমাদের মুক্ত অঞ্চলে হয় সেই চেষ্টাই করা হয়েছিল, যার জন্য এটা মেহেরপুরেই করা হয়েছিল, অর্থাৎ কুষ্টিয়ার এই মহকুমা মেহেরপুর। এবং সেই সরকারি মুক্তিযুদ্ধ পরিচালনা করেন জাতির পিতার নির্দেশিত পথে। তিনি কিন্তু প্রত্যেকটা মুক্তিযোদ্ধাদের ট্রেনিংয়ের ব্যবস্থা করে যান। শরণার্থী হলে পরে কিভাবে তারা আশ্রয় নেবে বা তাদেরকে কারা সাহায্য করবে, যুদ্ধে অস্ত্র কোথা থেকে আসবে, ট্রেনিং কিভাবে হবে, এই সমস্ত পরিকল্পনা কিন্তু তিনি নিজে করে গিয়েছিলেন। আমি একজন ক্ষুদ্র সাক্ষী আছি, কারণ তিনি ঊনসত্তর সালে জেল থেকে বের হয়ে অক্টোবর মাসে লন্ডনে যান। আমি ওই ঊনসত্তর সালে এপ্রিল মাসে আমার স্বামী, আপনারা জানেন যে নিউক্লিয়ার সায়েন্টিস্ট, তিনি ইটালিতে ছিলেন নিউক্লিয়ার সেন্টারে। ওটার রিসার্চ শেষ হওয়ার পরে তিনি ডারেসবাড়িতে একটা চাকরি পান, লন্ডনে আসেন, আমি লন্ডনে চলে আসি। সেখানে বঙ্গবন্ধু যান বাইশ বাইশে অক্টোবর, সেখানে ওনার সাথে আমি ছিলাম। সেখানে তিনি প্রবাসীদেরকে প্রস্তুত করেন কী কী করণীয়, আর সেই সাথে সাথে বাংলাদেশ যে তিনি জানতেন, তিনি বলতেন যে যুদ্ধ হবে, আমরা নির্বাচন হবে, আমরা সংখ্যাগরিষ্ঠ আসন পাবো, ওরা আমাদের ক্ষমতা দেবে না, আমাদের যুদ্ধ করতে হবে, আমাদের যুদ্ধে আমরা জয়লাভ করব এবং আমরা বাংলাদেশ স্বাধীন করব।
কাজে সেইভাবেই একটা পরিকল্পনা নিয়ে সেখানে বসে আমাদের কারা মিত্র শক্তি, আমাদের মুক্তিযোদ্ধাদের ট্রেনিং, অস্ত্র, সব ব্যাপারেই কিন্তু তিনি একটা পরিকল্পনা করে দিয়ে যান। এরপর আটই নভেম্বর তিনি ঢাকায় ফিরে আসেন। তারপর তো ডিসেম্বর ইলেকশন, ইলেকশন আমরা জয়লাভ করলাম, কিন্তু ক্ষমতা দিল না। এবং তারই ভিত্তিতে তিনি সাতই মার্চের ভাষণে আপনারা লক্ষ্য করবেন, তিনি কিন্তু প্রত্যেকটা মানুষকে গেরিলা যুদ্ধের প্রস্তুতি নিতে বলেছিলেন এবং যার যা কিছু আছে তাই নিয়ে শত্রু মোকাবেলা করতে বলেছিলেন। আবার সাথে সাথে একথাও বলেছিলেন যে কেউ মানে বাংলাদেশের জনগণকে কেউ দাবায় রাখতে পারবে না এবং এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম, এবং এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম। মানে এই ভাষণটার মধ্য দিয়ে তিনি সমস্ত দিক নির্দেশনা দিয়েছিলেন যেটা বাংলাদেশের মানুষ অক্ষরে অক্ষরে পালন করে এবং আমরা সেই মহান মুক্তিযুদ্ধে বিজয় অর্জন করি। এবং ষোলোই ডিসেম্বর পাকিস্তানি হানাদার বাহিনী ছিয়ানব্বই হাজার সৈনিক ছিল তাদের এখানে, সেই ছিয়ানব্বই হাজার সৈনিক নিয়ে মিত্র বাহিনী, ভারত আমাদের মিত্র শক্তি ছিল, তাদের কাছে তারা আত্মসমর্পণ করে। এবং জাতির পিতার বিরুদ্ধে যে মামলা দিয়েছিল ইয়াহিয়া খান, এক পর্যায়ে আন্তর্জাতিক চাপে সে মামলা, ইয়াহিয়া খানের পতন ঘটে। পতনের আগে ইয়াহিয়া খান সেখানে বঙ্গবন্ধুকে ফাঁসির আদেশ দিয়ে যায়। এরপর পাকিস্তানের রাষ্ট্রপতি হয় ভুট্টো, কিন্তু জুলফিকার আলী ভুট্টো ওই আদেশ কার্যকর করবার সাহস পায় না এই কারণে যে একে আন্তর্জাতিক চাপ, তার উপর আবার তাদের ছিয়ানব্বই হাজার সৈনিক এখানে বন্দী। কাজে তারা বঙ্গবন্ধুকে মুক্তি দেয় আটই জানুয়ারি। তিনি পাকিস্তান থেকে লন্ডন চলে যান এবং লন্ডন থেকে দশই জানুয়ারি তিনি বাংলার মাটিতে ফিরে আসেন বিজয়ের বেশে, এবং এটাই ছিল মানে আমাদের স্বাধীনতার পূর্ণতা লাভ। কাজে আজকের এই দশ তারিখ আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ যে এই দিনই স্বাধীন বাংলাদেশে সরকার গঠন হয়। আর আমার খুব খুশি লাগছে যে সেই দিন আমি আপনাদেরকে, বিশেষ করে আমাদের দেশের মেধাবী যারা, তাদেরকে আমরা বিভিন্ন ক্ষেত্রে একটি ফেলোশিপ বা দিচ্ছি। যেমন আমাদের দেশের বিজ্ঞান প্রযুক্তি মন্ত্রণালয় এই উদ্যোগটা নিয়েছে, আমি তাদেরকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। গবেষণাকে আমি সবসময় গুরুত্ব দেই। কাজী বঙ্গবন্ধু ফেলোশিপ, এনএসটি ফেলোশিপ ও গবেষণা অনুদানের জন্য নির্বাচিত সকল ফেলো বিজ্ঞানী যারা পেয়েছেন তাদের সবাইকে আমি আমার আন্তরিক অভিনন্দন জানাই।
আমি কথাগুলি একটু ইতিহাস এই জন্য বললাম, আমাদের আসলে নতুন প্রজন্ম বা অনেকেই এমনকি অনেক মধ্যবয়সীও জানে না, কারণ উনিশশো পঁচাত্তর সালে যখন জাতির পিতা একটা যুদ্ধ বিধ্বস্ত দেশ গড়ে তুলে নিয়ে অর্থনৈতিক উন্নয়নের পথে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, যখন অনেক বাধা, সারা বিশ্বব্যাপী অর্থনৈতিক মন্দা, খাদ্যাভাব, এই সব কিছু মোকাবেলা করে একটি স্বাধীন জাতিকে যখন তিনি অর্থনৈতিক উন্নয়নের পথে এগিয়ে নিয়ে যাচ্ছেন, বাংলাদেশের মানুষের ভিতরে একটু স্বস্তি ফিরে এসেছে। সেই সময় পঁচাত্তর পনেরোই আগস্ট আপনারা জানেন যে নির্মমভাবে জাতির পিতাকে হত্যা করা হয়। শুধু হত্যা না, সেদিন আমার পরিবারের সকল সদস্যকে আমি হারাই। আমি এবং আমার ছোট বোন, আমি তখন জার্মানিতে, কারণ জার্মানি কার্লসরুহে ইউনিভার্সিটিতে আমার স্বামী তখন একটা গবেষণা করতে করছিলেন। আমরা জাস্ট এক মাসের জন্য সেখানে গিয়েছিলাম, কিন্তু যাওয়ার সাথে মাত্র পনেরো দিনের মধ্যে জানলাম আমাদের কেউ নেই, সবাইকে নির্মমভাবে হত্যা করা হলো। আমাকে আমার ছোট দশ বছরের ভাইটিও রেহাই পায়নি। আর এর মধ্য দিয়ে আমাদের যে স্বাধীনতার চেতনা, মুক্তিযুদ্ধের যে গৌরব, সব যখন ভুলুণ্ঠিত হলো, আর স্বাধীনতা বিরোধী যারা, রাজাকার আলবদর, যারা আমাদের শিক্ষকদের হত্যা করেছে, বুদ্ধিজীবীদের হত্যা করেছে, গণহত্যা চালিয়েছে, পাকিস্তানি হানাদার বাহিনীকে গ্রামের পর গ্রাম রাস্তাঘাট দেখিয়ে নিয়ে গেছে, গ্রামের পর গ্রাম তারা জ্বালিয়ে দিয়েছে, সেই সব লোক যাদের বাংলাদেশ, তারা বাংলাদেশের নাগরিকত্বই গ্রহণ করেনি, তারা পাকিস্তানের পাসপোর্ট নিয়ে কেউ পাকিস্তানে চলে গিয়েছিল, কেউ পাকিস্তানের নাগরিকত্ব নিয়েছিল, এবং যারা ওই সময় আন্ডারগ্রাউন্ডে চলে যেয়ে তারা নানা ধরনের ধ্বংসাত্মক কার্যেও লিপ্ত ছিল, সেই যুদ্ধ অপরাধীর বিচার জাতির পিতা শুরু করেছিলেন। অনেকে সাজাপ্রাপ্ত ছিল, কারাগারে বন্দী ছিল। পঁচাত্তরের পর যে মিলিটারি ডিক্টেটর ক্ষমতা আসে, এসেই তাদেরকে মুক্ত করে দেয়, তাদের রাজনীতি করার সুযোগ দেয় এবং আমাদের তাদেরকে ভোটের অধিকার দেয়। আমাদের সংবিধানের বারো অনুচ্ছেদে এদের রাজনীতি নিষিদ্ধ ছিল, আটত্রিশ অনুচ্ছেদে অনুচ্ছেদে তাদের ভোটের অধিকার ছিল। তাদের ভোটের অধিকার এবং রাজনীতি করবার বা দল গঠন করার যে অধিকার সংবিধানের বারো এবং আটত্রিশ অনুচ্ছেদ, এর বারো অনুচ্ছেদ সম্পূর্ণ বিলুপ্ত করা হয়, আর আটত্রিশ অনুচ্ছেদের অংশ বিশেষ বিলুপ্ত করে দিয়ে এদেরকে রাজনীতি করার সুযোগ করে দেয়। আমাদের দুর্ভাগ্য হলো যারা গণহত্যার সাথে জড়িত, যারা আমাদের বুদ্ধিজীবীদের হত্যার সাথে জড়িত, শিক্ষক, ডাক্তার, ইঞ্জিনিয়ার থেকে শুরু করে শত শত মানুষকে যারা হত্যা করেছে, তার সাথে যারা জড়িত আল বদর আল শামস রাজাকার বাহিনী করে তাদের হাতে চলে যায় আমার লাখো শহীদের রক্ত রঞ্জিত পতাকা, আর বাংলাদেশের ইতিহাস বিকৃত করা হয়। এটাই হচ্ছে আমাদের সবথেকে দুর্ভাগ্য, যেটা পৃথিবীতে কখনো হয়নি। যাক, আমি এটুকুই বলতে চাই যে এই অবস্থা থেকে আজ আর বাংলাদেশের কিন্তু আপনারা যদি একটু লক্ষ্য করবেন যে পঁচাত্তর থেকে ছিয়ানব্বই একুশ বছর, আর দু হাজার এক থেকে দু হাজার আট, এই উনত্রিশ বছর যারা ক্ষমতায়, বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়নের কোনো চিহ্ন তারা রাখতে পারেনি বা করেনি, আর করবে না, এটা স্বাভাবিক। যারা স্বাধীনতায় বিশ্বাস করে নাই, আর যারা গণহত্যার সাথে জড়িত, আর যারা এখনও যেমন অগ্নিসন্ত্রাস করে মানুষ হত্যা করে, জঙ্গিবাদ সন্ত্রাসকে যারা লালন পালন করে, তারা দেশের উন্নতি চায় না। কারণ স্বাধীনতার আদর্শেই যদি কেউ বিশ্বাস না করে, তারা দেশের মানুষের উন্নতি চাইবে কেন? তার নিজেদের কিছু সম্পদ বানানোর দিকে যতটা দৃষ্টি, নিজেদের ভাগ্য গড়ার যত দৃষ্টি, ততটা জনগণের দিকে না। যা একুশ বছর পরে আওয়ামী লীগ আবার পুনরায় ক্ষমতায় আসার সুযোগ পায়। প্রথম পাঁচ বছর বাংলাদেশের একুশ বছর ইতিহাস যদি ধরেন, সে সময়টা ছিল স্বর্ণযুগ। আমি প্রথমবার সরকারে এসেই আমি লক্ষ্য করলাম যে আমাদের দেশে গবেষণার জন্য কোনো বরাদ্দ দেওয়া হতো না, গবেষণার জন্য কোনো বিশেষ সহযোগিতা ছিল না, বা গবেষণাকে কোনো গুরুত্বই দেওয়া হতো না। আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলি তাদের মানে সচরাচর নিয়মিত শিক্ষার ক্ষেত্রে যেটুকু যা গবেষণা করা সেটুকুই করতো, কিন্তু এর জন্য যে বিশেষভাবে একটা প্রণোদনা দেওয়া প্রয়োজন এবং গবেষণার জন্য যে আলাদা একটা মানে বরাদ্দ থাকা প্রয়োজন এবং গবেষণার সুযোগ যে সৃষ্টি করে দেওয়া প্রয়োজন, এই কথাটাই তাদের মাথায় কখনো ঢোকে নাই। আমি প্রথমে সরকার এসে এই কথা জেনে প্রথমে একটা থোক বরাদ্দ আমরা সুনির্দিষ্ট করে দিলাম। কারণ যখন সরকার গঠন করেছিলাম তখন এই এশিয়ায় অর্থনৈতিক মন্দাও ছিল, তারপর আমাদের সেই সীমিত সম্পদ দিয়ে আমাদের রিজার্ভ মানিও খুব কম ছিল, মাথা পিছু আয় কম ছিল। সেদিকে তারপর আমরা, আমার মনে আছে এখনও, আমি প্রথম বছরেই বারো কোটি টাকা শুধু বরাদ্দ রাখলাম শুধু গবেষণার জন্য। পরের বছর যখন আমরা বাজেট করলাম তখন একশো কোটি টাকার একটা থোক বরাদ্দ আমরা আলাদাভাবে রেখে দিলাম, সেটা হচ্ছে আমাদের গবেষণা এবং প্রযুক্তি অর্থাৎ তথ্য প্রযুক্তি তথা কম্পিউটার শিক্ষা এর উপর, কারণ কম্পিউটার কেউ তখন ব্যবহার করতো না, ছিল না আমাদের। তো সেইভাবেই কিন্তু আমাদের যাত্রা শুরু। কাজে আমি সবসময় গবেষণাকে অত্যন্ত গুরুত্ব দিই এবং তখন থেকে যে আমরা গবেষণা শুরু করলাম, আজকে তার ফলে বাংলাদেশ এখন খাদ্যে স্বয়ংসম্পূর্ণতা অর্জন করতে সক্ষম হয়েছে।
আমরা গবেষণায় গুরুত্ব দিয়েছিলাম বলেই আজকে অনেক ক্ষেত্রে আমরা উৎকর্ষতা লাভ করতে পেরেছি। এবং আপনারা জানেন যে আমরা এখন বিদেশেও পাঠাই যাতে করে উচ্চশিক্ষা গ্রহণ করে আসতে পারে, যেটা স্বাধীনতার পরে সীমিত সম্পদ থাকা সত্ত্বেও জাতির পিতা কিন্তু শুরু করেছিলেন, কিন্তু সেগুলি সব বন্ধ করে দেওয়া হয়, কোনো স্কলারশিপ কোনো কিছুই ছিল না ওইভাবে। কিন্তু আমরা সরকার আসার পর, কারণ আমি জানি যে প্রতিনিয়ত আমাদের গবেষণা করতেই হবে, যুগ পরিবর্তন হচ্ছে, বিশ্ব এগিয়ে যাচ্ছে, এই যে বিশ্বে যে মানে বিশ্বটাই হচ্ছে একটা পরিবর্তনশীল তথ্য প্রযুক্তির যুগ এখন। তাই যুগের সাথে তাল মিলিয়ে আমাদেরকে চলতে হবে, যুগের সাথে তাল মিলিয়ে আমাদের সব কাজ করতে হবে। আমি সেটাই বিশ্বাস করি। আমি এটা বিশ্বাস করি যে বাংলাদেশের মানুষ অনেক মেধাবী, কাজে তারা কখনো পিছিয়ে থাকতে পারে না এবং পিছিয়ে থাকবে না। কিন্তু সেই সুযোগ সেই সুযোগটা আমাদের সৃষ্টি করে দিতে হবে। উনিশশো তিয়াত্তর সালে জাতির পিতা এক অধ্যাদেশ জারির মাধ্যমে বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ বিসিএসআইআর প্রতিষ্ঠা করে দিয়েছিলেন। অর্থাৎ বঙ্গবন্ধু শেখ মুজিবের বিজ্ঞানের প্রতি তার যে আকর্ষণ ছিল এবং গবেষণাকে তিনি গুরুত্ব দিতেন বলেই তিনি এই অধ্যাদেশ জারি করে দিয়ে যান। আর সেই সাথে আমরা আমাদের যে অর্থনীতির যে আজকে আমরা উন্নতি করছি সেটা আমাদের টেকসই করতে হবে। আর সেদিকে লক্ষ্য রেখেই আমাদের একমাত্র গবেষণাই দিতে পারে আমাদের সেই পথ। আমরা বিজ্ঞান জাতীয় বিজ্ঞান প্রযুক্তি নীতি দু হাজার এগারো প্রণয়ন করেছি, আমরা যাতে আমাদের মানে অর্থনীতিকে এবং প্রবৃদ্ধি অর্জনকে আমরা টেকসই করতে পারি, সে তার উপর যাতে আরও ব্যাপকভাবে মানে গবেষণা হয় আর বিজ্ঞান ও প্রযুক্তি যাতে ব্যবহার হয় সেদিকে বিশেষভাবে আমরা দৃষ্টি দিয়েছি। আমরা ইতিমধ্যেই জাতীয় আইসিটি নীতিমালা দু হাজার আঠারো প্রণয়নের কাজ আমরা চলছি। ডিজিটাল বাংলাদেশ ঘোষণা দিয়েছিলাম, এখন তো ডিজিটাল বাংলাদেশ, সকলের হাতে মোবাইল ফোন, স্যাটেলাইট উৎক্ষেপণ আমরা করেছি, ব্রডব্যান্ড কানেকশন সারা বাংলাদেশে আমরা দিয়েছি, কাজে এখন ইন্টারনেট সার্ভিস আমরা দিয়েছি। কাজে সেদিক থেকে আমরা খুব দ্রুত সময়ে এগিয়ে যাচ্ছি। তাছাড়া আমাদের প্রত্যেকটা ক্ষেত্রে আমরা মনে করি যে আমাদের এই গবেষণার মধ্য দিয়ে আমরা আরও এগিয়ে যেতে পারবো। আমাদের সমগ্র বাংলাদেশে বিশাল সমুদ্র সীমা আমরা অর্জন করেছি।
এই সমুদ্রের উপরেও আমাদের গবেষণা একান্তভাবে প্রয়োজন। তার জন্য আমরা একটা ইনস্টিটিউট ইতিমধ্যে তৈরি করেছি কক্সবাজারে। তাছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয় এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ইতিমধ্যে সমুদ্র গবেষণার এই সাবজেক্টের পড়াশোনা হচ্ছে, এখানেও আমাদের বিশাল গবেষণার প্রয়োজন। আমরা মহাকাশে স্যাটেলাইট পাঠিয়েছি, আজ মহাকাশ এ বিষয়েও আমাদের গবেষণা প্রয়োজন, কারণ একসময় হয়তো আমরাও মহাকাশে উড়ে চলে যেতে পারবো, সেই গবেষণা আমাদের করতে হবে। ইতিমধ্যে আমরা বিভিন্ন বিষয়ভিত্তিক বিশ্ববিদ্যালয় তৈরি করে দিয়েছি, যে বিভিন্ন বিষয়ভিত্তিক, এত ডিটেল আমি বলতে চাই না, সে বিশ্ববিদ্যালয় করেছি, সেখানে আমাদের পড়াশোনা, গবেষণা এবং আমরা কারোর কাছ থেকে পিছিয়ে থাকবো না, এটাই হচ্ছে আমার লক্ষ্য। সেই লক্ষ্য নিয়েই আমাদের কাজ করে যাচ্ছি। তাছাড়া ষোলো কোটি মানুষ, তাদের খাদ্যের ব্যবস্থা আমাকে করতে হবে, বাসস্থানের ব্যবস্থা করতে হবে, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। স্বাস্থ্য বিজ্ঞান থেকে নিয়ে শুরু করে সর্বক্ষেত্রেই আমি যেটা মনে করি যে সব ক্ষেত্রেই হচ্ছে গবেষণা হচ্ছে একমাত্র পথ। গবেষণার মধ্য দিয়েই আমরা সমাজকে গড়ে তুলতে পারি। কাজে আমাদের দেশে আরও বিজ্ঞানী, প্রযুক্তিবিদ এবং গবেষক তৈরি হোক, সেটাই আমাদের লক্ষ্য। আর সেই লক্ষ্য নিয়ে আমরা এই Bangabandhu fellowship on science and I C T প্রকল্প আমরা বাস্তবায়ন করছি। আচ্ছা, তাছাড়া বড় প্রযুক্তি ফেলোশিপ ট্রাস্ট, আমরা বঙ্গবন্ধু বিজ্ঞান ও প্রযুক্তি ফেলোশিপ ট্রাস্ট ফান্ড করে দিয়েছি। তার কারণ হচ্ছে আমি সবচেয়ে ট্রাস্ট ফান্ড করে দিই, তার কারণ আমার কিছু তিক্ত অভিজ্ঞতা আছে। ছিয়ানব্বই সালে সরকার এসে এই ধরনের জন্য গবেষণার জন্য বা উচ্চশিক্ষার জন্য আমরা একটা ফান্ড তৈরি করে অনেকে আমরা স্কলারশিপ দিয়ে বিদেশে পাঠিয়েছিলাম। দুর্ভাগ্য, অনেক হয়তো ভুলেই গেছে, দু হাজার এক সালে যখন বিএনপি জামাত জোট ক্ষমতা আসলো, সমস্ত স্কলারশিপ বন্ধ করে দিল। অনেকে সে ওই আধা আধি পড়ার সময় দেশে ফিরে আসলেন, অথবা অনেকে কষ্ট করে বিদেশের মাটিতে থেকে তার উচ্চশিক্ষাটা সম্পন্ন করলেন, কিন্তু তাদেরকে যারা চাকরিজীবী ছিল তাদের চাকরি ছেড়ে দিতে হলো। এই অভিজ্ঞতাতেই আমরা এখন একটা সবসময় একটা ট্রাস্ট ফান্ড করে আমরা এই সহযোগিতাটা দিয়ে যাচ্ছি। তাছাড়া বঙ্গবন্ধু ফেলোশিপ ছাড়াও বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় থেকে এমফিল, পিএইচডি ও পিএইচডি উত্তর পর্যায়ে ছাত্রছাত্রী গবেষকদের মধ্যে জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি ফেলোশিপ প্রদান করা হচ্ছে। তাছাড়া দু হাজার নয় দশ অর্থ বছর দু হাজার নয় দশ অর্থ বছর থেকে দু হাজার সতেরো আঠেরো অর্থ বছর এই দীর্ঘ সময়ের মধ্যে আমরা এ পর্যন্ত তেরো হাজার সাতশো তেরো জন ছাত্রছাত্রী ও গবেষকের মধ্যে চুরাশি কোটি চৌষট্টি লাখ টাকা ফেলোশিপ প্রদান করেছি।
আর দু হাজার আঠারো উনিশ অর্থ বছরে সতেরো কোটি আটষট্টি লাখ টাকা ফেলোশিপ প্রদান করা হচ্ছে। আল্লাহর রহমতে এখন আমরা উন্নয়নশীল দেশ, আমাদের অর্থনৈতিকভাবেও যথেষ্ট আমরা স্বাবলম্বিতা অর্জন করছি। আমি মনে করি যারা এখানে গবেষক আছেন আরও ভালো করে গবেষণা করুন, যাতে আরও কোন কোন ক্ষেত্রে বাংলাদেশ আরও বেশি উৎকর্ষতা লাভ করতে পারে এবং কোথায় কোথায় আরও বেশি আমাদের বিনিয়োগ করা দরকার। সেইভাবেই আমাদের আমাদের দেশের জল, বায়ু, মাটি, পানি সব কিছু নিয়েই আমাদের কাজ। কাজে সেদিকে লক্ষ্য রেখেই সবাই কাজ করবেন, সেটাই আমি চাই। কারণ বিশ্বের সাথে আমরা তাল মিলিয়ে চলবো, এটাই আমাদের লক্ষ্য। যাক, আমি সময় নিলাম, সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই যে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, ইনশাল্লাহ এগিয়ে যাবে। আর বাংলাদেশের এই উন্নয়নের ক্ষেত্রে আমি মনে করি আমাদের বিজ্ঞানী গবেষক যারা আছেন তাদের বিরাট অবদান, আর আপনারা আরও মনোযোগের সাথে এটা করবেন, সেটাই আমার আশা। ইনশাআল্লাহ আজকে বাংলাদেশ উন্নত সমৃদ্ধ বাংলাদেশ হিসেবে গড়া গড়ে তোলার পক্ষে আমরা এগিয়ে যাচ্ছি। এবং আমি বিশ্বাস করি যে আজকে আমরা উন্নয়নশীল দেশ, এই উন্নয়নশীল দেশ হিসেবে আমরা যে স্বীকৃতি আদায় করেছি, এই পথ ধরেই এই বাংলাদেশ সারা বিশ্বে দু হাজার বিশ সালে যেমন আমরা জাতির পিতার জন্মশতবার্ষিকী উদযাপন করব, ইনশাআল্লাহ বাংলাদেশ ক্ষুধামুক্ত দেশ হিসেবে আমরা প্রতিষ্ঠা করব। আমরা দারিদ্র্যের হার ইতিমধ্যে কমিয়েছি, হত দরিদ্র বলে কিছু থাকবে না। দু হাজার একুশ সালে আমাদের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী আমরা উদযাপন করব। দু হাজার বিশ থেকে দু হাজার একুশ আমরা মুজিব বর্ষ ঘোষণা দিয়েছি যে জাতির পিতার জন্ম শতবার্ষিকী এবং স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী আমরা উদযাপন করব। আর এই পথ চলার মধ্য দিয়েই আমরা দু হাজার একচল্লিশ সালের মধ্যে দক্ষিণ এশিয়ায় বাংলাদেশকে আমরা একটা উন্নত সমৃদ্ধ দেশ হিসেবে ইনশাআল্লাহ প্রতিষ্ঠা করব। আমরা এখানেই থেমে থাকিনি, আমরা প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু পরিকল্পনা নিয়েছি। আমরা যেমন পঞ্চবার্ষিকী পরিকল্পনা নিই, সেই সাথে আমরা দীর্ঘমেয়াদী, যেমন দু হাজার দশে এসে দু হাজার দশ থেকে দু হাজার বিশ এই প্রেক্ষিত পরিকল্পনা নিয়ে আমরা যেমন বাস্তবায়ন করে যাচ্ছি, আবার আমরা দু হাজার একুশ থেকে দু হাজার একচল্লিশ এই সময়ের মধ্যে বাংলাদেশ কেমন বাংলাদেশ আমরা দেখতে চাই, কিভাবে গড়তে চাই, সেই প্রেক্ষিত পরিকল্পনা আমরা প্রণয়ন করেছি। তারপরেও আমরা দু হাজার একশো সাল দু হাজার একশো সালের বাংলাদেশ কেমন হবে সেটা মাথায় রেখে আমরা ডেল্টা প্ল্যান দু হাজার একশো প্রণয়ন করেছি।
প্রাকৃতিক দুর্যোগ অথবা জলবায়ু পরিবর্তন এর প্রভাবে বাংলাদেশের জন্য কোনো ক্ষতি না হয়, বাংলাদেশের জনগণ যেন উন্নত জীবন পায়, সুন্দরভাবে বেঁচে থাকতে পারে, সেটিকে লক্ষ্য রেখেই আমরা এই দীর্ঘমেয়াদী পরিকল্পনা দিয়ে গেলাম, যাতে করে আমরা তো তখন থাকবো না, আমি তো থাকবো না, কিন্তু আমাদের যারা প্রজন্মের পর প্রজন্ম আসবে, এই শতবর্ষ পরেও তাদের জীবন মান কেমন হবে সেটা মাথায় রেখেই আমাদের এই পরিকল্পনা। আর এ পরিকল্পনা বাস্তবায়ন আর গবেষণায় আমি মনে করি আমাদের বিজ্ঞানী বা গবেষক তাদের একটা বিরাট দায়িত্ব জাতির কাছে আছে, কাজে সেই দায়িত্বটা আপনারা পালন করবেন সেটাই আমি আশা করি, যেন প্রজন্মের পর প্রজন্মই প্রজন্মই এদেশটাকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পারে, আর কোনো অশুভ শক্তি যেন বাংলাদেশের মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলতে না পারে। ইনশাআল্লাহ বাংলাদেশ জাতির পিতার স্বপ্নের সোনার বাংলা হিসেবেই আমরা গড়ে তুলব। বাংলাদেশ হবে সোনার বাংলাদেশ। সবাইকে আন্তরিক ধন্যবাদ, আবার আমার অভিনন্দন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।